আপনারা যারা রিজনেবল প্রাইসে কাঁথা নিতে চান, বিশেষ করে বৃষ্টির সময় কিন্তু আমরা কাঁথাটা কিন্তু অনেকেই পছন্দ করি বা প্রয়োজন হয়, আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার সব চাইনিজ কাঁথা। এই যে যে কাঁথাগুলো আপনারা দেখতেছেন এগুলা কিন্তু সম্পূর্ণ চায়নায় মেড করা কিন্তু কাঁথা, একেবারে দেখেন ঘন সেলাই কিন্তু করা আছে, খুবই চমৎকার সব কাঁথা আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং এই যে যে কালারগুলো দেখতেছেন এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমাদের কাছে আপনারা পনেরো থেকে বিশটা কালেকশন কিন্তু কাঁথার পেয়ে যাবেন। আর সাইজ কিন্তু হবে এটা পৌনে সাত ফিট বাই সাড়ে সাত ফিট, সবচেয়ে বড় সাইজ। দেখেন বিগ সাইজের কাঁথাগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এইটা দেখেন, এইটা দেখেন, এইটা একবার মাথা নষ্ট একটা ডিজাইন। দেখেন মানে কতটা চমৎকার কিন্তু, প্রত্যেকটা কিন্তু রং কস কালারের কিন্তু আপনারা তিন বছরের কিন্তু গ্যারান্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং অরিজিনাল কাঁথা মেড ইন চায়না দেখে কিন্তু আপনাদেরকে কিনতে হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের দেওয়া আছে, এই নাম্বারগুলোতে কিন্তু পাঠিয়ে দিবেন। খুবই চমৎকার কিন্তু পিঙ্ক কালারের মধ্যে কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর আজকে কিন্তু এই কাঁথা অর্ডার করতে আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন। আর এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, তবে আজকে ধামাকা ডিসকাউন্টে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। অনলি ফর কত টাকা রাখছি জানেন? মাত্র একুশশো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার এই কাঁথাগুলা কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। এই যে দেখেন আমাদের কাঁথাগুলোর কোয়ালিটিটা জাস্ট দেখেন, সুতারগুলা কতটা প্রিমিয়ামের মধ্যে কিন্তু হবে। খুবই চমৎকার সব ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর এটার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এবং দেখেন কতটা নরম, একেবারে তুল তুলে, ভিতরে কিন্তু থ্রি আউন্সের ফাইবার দেওয়া আছে এবং সেলাইটা কিন্তু এপিট ওপিট হবে। হ্যাঁ, এইখানে যে সেলাইটা পাচ্ছেন এই সেম সেলাইটা কিন্তু আপনি এই পাশেও কিন্তু পাবেন। খুবই চমৎকার, এগুলো প্রত্যেকটা অরিজিনাল কিন্তু চাইনিজ হবে, আমি কিন্তু দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন এখানে কিন্তু খোদাই করে লেখা কিন্তু আছে মেড ইন চায়না, দেখতে পাচ্ছেন মেড ইন চায়না কিন্তু একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু দিয়ে দেওয়া আছে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন এইটা হচ্ছে খুব চমৎকার একটা কালার, এই যে দেখেন এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। যার যেটা ভালো লাগে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে, আর কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসতে হবে আপনাকে হচ্ছে ঢাকা বাজারে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, এটা হচ্ছে ঢাকার শ্যামলীতে অবস্থিত, এর নিচতলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান, ঢাকা বাজার। দেখেন এই একটা কালেকশন, ও রে ভাই, মানে কোনটা রেখে কোনটা নেবেন, অস্থির কালেকশন কিন্তু দেখাচ্ছে। এই কাঁথাগুলো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। অর্ডার করতে কোনো অ্যাডভান্স করতে হবে না, মাত্র একুশশো পঞ্চাশ টাকা দাম।